কৃষিক্ষেত্রে আমরা কৃষি মানে চাষীরা আমরা কিন্তু ন্যায্য মূল্য এই সবজির দাম পাই না। ক্ষেতের থেকে আমাদের কাছ থেকে যেভাবে আপ্যায়ন করে নিয়ে যাওয়া হয়, আর এটা যে শহর বাজারে মানে সার্ভিস দেওয়া হয়, ওই জায়গাতে আমরা কিনতে গেলে 4 গুণ বেশি দিয়ে কিনা লাগে এবং আমাদেরকে অনেক রকমের কথা শোনানো হয়। সবজি তো দেখেন এই শীতের মৌসুমে সব রকম সবজি কিন্তু আমদানি হয়, সিম, বেগুন, আলু, পেঁয়াজ সব সবজি এই শীতে আমদানি হয়। তো শীতের সময় দেখেন এই মূলো, বেগুন, এই কাঁচা ঝাল, সিম আমরা বাজারে গিয়েছি, দেখেছি কেনার মানুষ পাওয়া যায়নি, খাওয়ার মানুষ তো দূরে থাকার। এখন দেখেন কৃষিক্ষেত্রে কৃষি যখন এই সবজি বাজারে নিয়ে আসে, এই কৃষির কাছের থেকে মনে করেন যে বিভিন্ন রদ বদলে কি এই সবজিগুলোর খালি দাম একের পর এক বেড়েই যাচ্ছে এই চাঁদাবাজদের কারণে। তো আমরা রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক আলাদা যদি কোনো একটা প্রতিবাদের কথা কোনো জায়গায় বলে আমাদের কথার কোনো মূল্যায়ন ও সম্মান হয় না। বলে আমি মনে করি চাঁদাবাজ নেই, আবার আসেও। যদি চাঁদাবাজ নাই থাকবে তাহলে পরে যে আপনার যে সবজি গাড়িগুলো আসে উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে, এই যে ট্রাকের থেকে বিভিন্ন প্রকারের রসিদ দিয়ে যে চাঁদাগুলো নেওয়া হয়, এই কারণেই ওনারা বলছে যে চাঁদার কারণে এই সবজির দাম বেশিতে। আমরা দেখেন কৃষিক্ষেত্রে আমরা কৃষি মানে চাষীরা আমরা কিন্তু ন্যায্য মূল্য এই সবজির দাম পাই না। ক্ষেতের থেকে আমাদের কাছ থেকে যেভাবে আপ্যায়ন করে নিয়ে যাওয়া হয়, আর এটা যে শহর বাজারে মানে সার্ভিস দেওয়া হয়, ওই জায়গাতে আমরা কিনতে গেলে 4 গুণ বেশি দিয়ে কিনা লাগে এবং আমাদেরকে অনেক রকমের কথা শোনানো হয়। তো আমি দেখেন নিজেও একটা চাষি এবং এই ঢাকায় রিক্সা চালাই, তো চাষ সম্পর্কে দেখেন অনেক খরচ কিন্তু। যে আমি তো ফ্যামিলি নিয়ে থাকি, যেহেতু আমার প্রতিদিনই কিনা লাগে। সিম দেখেন এই শীতের সময় খায় না 100 টাকা কেজি, 80 টাকা কেজি। এই যে টমেটো দেখেছি গরু দিয়ে মই দিয়ে চটকি ফেলে দেওয়া, সেই টমেটো এখন 200-300 টাকা কেজি। এই কাঁচা ঝাল প্রতিটা সবজিরই কিন্তু দাম বেশি। দেখেন আমরা রিক্সা চালিয়ে সারাদিন খাইতে 500 টাকা মজুরি করা আমাদের খুবই কষ্টজনক ব্যাপার, কিন্তু বাজারে যায় এই কষ্টর ফসল 500 টাকা মজুরি দিয়ে যে আমরা কিনে বাড়ি নিয়ে আসবো, আমরা কিন্তু সব রকম জিনিস কিনে নিয়ে আসতে পারছি না এবং আমরা ঘরে বাড়ি যে বউ ছেলে মেয়ের সাথে সুন্দর করে ভালো মন্দ পাঁচটা কথাও বলতে পারছি না। যেহেতু আমরা এই 2 যুগ পার হয়ে এই রিক্সা শ্রম নিয়েই আসি। তো এই বিগত 4 মাস ধরে এই অটো ব্যাটারি চালিত গাড়ি, এই মনে করেন প্যাডেল চালিত রিক্সা, হুন্ডা, ওভার, এই রাজধানীতে বিভিন্ন প্রকারের গাড়ি এসে আমাদের রিক্সার রিজি রুজিটা একেবারে কমে গিয়েছে, কমে তো গিয়েছেই গিয়েছে। এখন আবার দেখেন।